এই দিন থেকে ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য শুভ সূচনা দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে খরচ কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কিন্তু ব্যবসায়িক দিক থেকে খুব ভালো, কিন্তু যারা ব্যবসাদার আছেন তাদের জন্য খুবই ভালো, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন খুব ভালো। এক কথায় বলা যেতে পারে কর্মে উন্নতি, পারিবারিক খুশি এবং পড়াশুনোর সাফল্য আসবে যারা পড়াশুনোর সাথে যুক্ত আছেন, এবং যারা কর্মের সাথে যুক্ত আছেন প্রমোশন হবে আপনার পুজোর মধ্যে, না হয় পুজোর পরে। প্রেমে সাফল্য, আপনার কিন্তু ভাগ্য আপনার সঙ্গে থাকছে। যারা দাম্পত্য জীবনের সাথে আছেন তাদের জন্য খুবই ভালো। অর্থনৈতিক দিক থেকে ভালো সময় কিন্তু আসবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। ধনুরাশির জাতক জাতিকাদের দুর্গাপুজো আনন্দ, খুশি সব কিছুর মধ্যেও কোথাও একটু দুঃখ লুকিয়ে আছে, সেটা হচ্ছে আপনার সম্পর্ককে নিয়ে, আপনার রিলেশনকে নিয়ে। চলুন দুর্গাপুজো প্রেম, সম্পর্ক, ভালোবাসা এবং পড়াশুনো, ছাত্রছাত্রীদের সময় এবং সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করি। পঞ্চমী থেকে দশমী, 27শে সেপ্টেম্বর 2025 শনিবার, এই দিন থেকে দুর্গাপুজোর পঞ্চমী শুরু। এই দিন থেকেই দুর্গাপুজো আমাদের জীবনের একটা বড় অধ্যায় শুরু হচ্ছে। এই দিন থেকে ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য শুভ সূচনা দেখতে পাচ্ছি, কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু পরিবারের কিছু মানুষ থেকে আপনি দুঃখ পাবেন, পরিবারের কিছু মানুষের থেকে আপনাকে দুঃখ উপভোগ করতে হবে। তবে খুশির পরিবেশ কিন্তু তৈরি হবে আপনার সাথে, তবে খরচ কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ক্ষতির আশঙ্কা আমি দেখতে পাচ্ছি। ধার দেনাও জড়িয়ে যেতে পারেন এই সময়টা, বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকাদের। কোথাও মনের এই কোণা থেকে না এক ফোঁটা হলেও না কষ্ট কিন্তু আপনাকে এই পুজোতে দেবে, দেবে, দেবেই। 100-এ 200% গ্যারান্টি। এই সময় এই দুর্গাপুজোতে ছোটোখাটো অ্যাক্সিডেন্টও লক্ষ্য করতে পারছি। বুঝে বুদ্ধি করে চলুন। ডান পা, ডান হাত, মাথার ডান সাইড একটু একটু খেয়াল করে চলুন। এই সময় আপনার যদি কোনো চিলড্রেন্স থাকে, সন্তান থাকে, হারিয়ে যাওয়ার বড় যোগ দেখতে পাচ্ছি।
বুঝে বুদ্ধি করে চলুন। পরিবারের দিক থেকে কিছুটা সাপোর্ট পাবেন, কিছুটা খুশি হতে পারবেন, আনন্দ করতে পারবেন। ব্যবসায়িক দিক থেকে খুব ভালো, কিন্তু যারা ব্যবসাদার আছেন তাদের জন্য খুবই ভালো ধনুরাশির জাতক জাতিকারা। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন খুব ভালো, যারা মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন খুব ভালো এই সময়টা কিন্তু। আর একটা জিনিস বলবো, এই সময় এক কথায় বলা যেতে পারে কর্মে উন্নতি, পারিবারিক খুশি এবং খরচের নিয়ন্ত্রণ। ষষ্ঠী 28শে সেপ্টেম্বর 2025 রবিবার, এখান থেকে কিন্তু আমরা আমাদের জীবনের একটা বিশেষ খুশির দিন উপভোগ করি। দুর্গাপুজো মানেই বাঙালির ইমোশন, দুর্গাপুজোর মানেই খাওয়া দাওয়া, হই হুল্লোড়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাওয়া, ফ্যামিলির সাথে সময় কাটানো, খুব ভালো। অশুভ শক্তি বিনাশ করে এবার হচ্ছে ধনুরাশির জন্য মহৎ সময়, মহৎ পরিবর্তন। ধনুরাশির লোকেদের এই দুর্গাপুজোর পর থেকে বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। একটা অশুভ প্রভাব আপনাদের কাছ থেকে ছায়ার মতো উড়ে চলে যাবে, শুভ প্রভাব আসবে। একটু গঙ্গা জল স্নান করে আসবেন এই দুর্গাপুজোর পরে গিয়ে, বা দুর্গাপুজোর আগে থেকে যদি পারেন তো খুবই ভালো হয়। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো পড়াশুনোর সাফল্য আসবে যারা পড়াশুনোর সাথে যুক্ত আছেন, এবং যারা কর্মের সাথে যুক্ত আছেন প্রমোশন হবে আপনার পুজোর মধ্যে, না হয় পুজোর পরে। বিশেষ করে পুজোর মধ্যে ভালো কোনো খবর আপনাকে পাবেনই, এটা একটু দেখবেন। বিশেষ করে আর একটা জিনিস আছে কি, প্রেমে সাফল্য। যারা নতুন করে প্রেম করতে চাইছেন তাদের জন্য প্রেমে সাফল্য। দ্বিতীয়ত শিক্ষার উন্নতি, শিক্ষায় উন্নতি এবং স্বাস্থ্য কিন্তু সচেতন হতে হবে। এই সময় ওয়েট বেড়ে যাবে আপনার জন্য, পেটের সমস্যা দেখতে পাচ্ছি, কান দাঁত মারাত্মক ভোগাবে কিন্তু, এবং নাকেরও কিছুটা সমস্যা কিন্তু এই সময় দেখতে পাবেন। 29শে সেপ্টেম্বর সপ্তমী, 29শে সেপ্টেম্বর আপনার কিন্তু ভাগ্য আপনার সঙ্গে থাকছে। Because কারণ হচ্ছে 29শে সেপ্টেম্বর আপনার লাইফের এমন কোনো দিক আপনি উপলব্ধি করতে পারবেন, এমন কোনো সময় আপনি কাটাতে পারবেন, সেটা আপনার জন্য খুব পজিটিভ। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা সুযোগ আসবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু ভালো খবর আসবে।
বিশেষ শুভ। ভ্রমণেরও যোগ রয়েছে, ভ্রমণ যদি করতে চান তাহলে খুব ভালো। মূল এক কথায় যদি বলি, ভাগ্যের সহায়তা, কর্মের সুযোগ প্লাস ভ্রমণের সম্ভাবনা। অষ্টমী 30শে সেপ্টেম্বর, অষ্টমী আমাদের জীবনের সবথেকে পুজো এবং ঠাকুরকে অঞ্জলি দেওয়া এবং আমাদের লাইফের শুভ দিকগুলো কিন্তু অষ্টমী থেকে উঠে আসে। আমরা কিন্তু মায়ের কাছে অনেক কিছু চেয়ে নেই এই সময়টা, এই অষ্টমী তিথিতে। আরেকটা জিনিস বলবো, যারা দাম্পত্য জীবনের সাথে আছেন তাদের জন্য খুবই ভালো। একটু ভালো পাঞ্জাবি পরে, নতুন বস্ত্র পরে স্ত্রীকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে ঠাকুরকে একটু অঞ্জলি দিয়ে আসুন। সবাই অঞ্জলি দিন, পুজো করুন, খুব ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে ভালো সময় কিন্তু আসবে, তবে হঠাৎ কোনো খরচের জন্য আপনাকে একটু ক্ষতির আশঙ্কাও হতে পারে, আপনাকে কেউ ঠকিয়েও যেতে পারে, বুঝতে পারছেন? যে কারণে একটুখানি বুঝে বুদ্ধি করে চলতে হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সম্পর্কে শান্তি এবং খরচ কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। সেকেন্ডলি, নবমী 1 অক্টোবর, এখানে কিন্তু একটা ট্রাঙ্গেল আছে। এই সময় আপনাকে কিছুটা চাপে ফেলবে কিন্তু আপনার রাশির জাতক জাতিকাদের, কিন্তু বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকাদেরকে নবমী থেকে কোথাও চাপ, টেনশান, ডিপ্রেশান, কর্মক্ষেত্রে জটিলতাও থাকবে কিছুটা এবং কারোর সাথে ছোটোখাটো অশান্তি ফেস করতে হতে পারে আপনাকে এই সময় কিন্তু। এবং বিশেষ করে ধৈর্য আপনাকে রাখতে হবে। বিভিন্ন রকমভাবে অধ্যবসায়ের দিক সব সমস্যা কাটিয়ে উঠবেন দুপুরের পর থেকে। বন্ধু ও পরিবারের দিক থেকে সাহায্য পাবেন এবং কোনো কাছের মানুষ থেকে ভালো বড় গিফট পাবেন। এছাড়া পরিবারের সাথে আনন্দ করুন। আর এরপরে বলবো দশমী। দশমীর দিন আনন্দময় কাটবে। দশমী পুরনো সমস্যা যেগুলো ছিল সেগুলো কেটে যেতে পারে দশমী থেকে এবং নতুন নতুন পরিকল্পনা কিন্তু দশমী থেকে আপনার জীবনে আসবে এবং সাবধানতা, এক কথায় দশমী বলতে পারি সমস্যার সমাধান। এছাড়া সুনাম বৃদ্ধি, নতুন পরিকল্পনা, নতুন আয়ের উৎস দশমী থেকে কিন্তু ধনুরাশির জন্য। তবে ডিপ্রেশনটা 25 সাল থাকবে। কোনো কাছের মানুষ কিন্তু আপনাকে একটু হলেও কষ্ট দেবে, বুঝতে পারছেন? আর এরপরে বলবো ধনুরাশির 6টি বিশেষ দিনের ভাগ্যফল মা দুর্গাকে নিয়ে বললাম, সেটা হচ্ছে যারা আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন। এবং যারা আপনি দুর্গাপুজোতে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন তাও জানাবেন। আর কি জানাবেন, আপনার পরিবারের কোনো ব্যক্তির যদি জ্যোতিষশাস্ত্রগত কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, আপনার পরিবারের গুরুজন গার্জেনদেরকে সুস্থ রাখুন, তাদের সাথে করে নিয়ে ঠাকুর দেখতে যান। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা দুর্গা। সবাই ভালো থাকুন।